বরিশাল বানারীপাড়া দুইশো তিরিশতম সূর্যমনি মেলার আগে এবং পরের ভিডিও বা দৃশ্য।
এটা হচ্ছে বরিশাল বানারীপাড়া সূর্যমনি মেলার মাঠ। আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠে এখন অল্প কিছু কাজবাজ চলতেছে। মেলা মেলার অনুষ্ঠান শুরু হবে আর কিছুদিনের ভিতরেই। এটা হচ্ছে মেলার শুরু হওয়ার আগের ভিডিও। বা মাঠে হালকা কিছু জিনিসপত্র হতেছে, এই একটি গেট তৈরি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গেট সাজানো হচ্ছে। এই পাশে আরো এই সার্কাসের পুতুল নাচের বা যাত্রা ভূতের বাড়ির কাজ চলতেছে। এই চড়ক গাছ, নৌকা, দোলনা এগুলো শুরু চালু হইতেছে। নৌকায় নৌকায় দৌড়বে টুং টুং। সেটা এইখানে হবে পুতুল নাচ। ওই স্টেজে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এটা হচ্ছে ভূতের বাড়ির তৈরি করবে সেই ভূতের বাড়ি বলে এটাকে। এছাড়া একটা দোকান উঠতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে বানারীপাড়া সূর্যমনি মেলা মাঠের এখানে প্রথম গেট আর কি, এখান দিয়ে ঢোকা যায় আর কি। এটা হচ্ছে মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে হাতির খেলা হবে এখানে, এই যে দেখছেন এখানে হাতির অনুষ্ঠান খেলা হবে, হাতির নাচ দেখানো হয় এখানে। অনেক বড় বড় সুন্দর সুন্দর হাতি আসবে এখানে, আপনারা দেখবেন, আসবেন বরিশাল বানারীপাড়া সূর্যমনি মেলার মাঠ, দুইশো তিরিশতম সূর্যমনি মেলার মাঠ। আমার এই চ্যানেলে ফুল ভিডিও আছে এই মেলার, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মেলার মন্দির গেট, এই মেইন। এটা হচ্ছে মেলা শুরু হওয়ার পরের দৃশ্য। মেলার দোকানপাট হয়েছে প্রচুর পরিমাণে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মেলার সেই চড়ক গাছটা আপনারা দেখছেন, দেখাইছিলাম, সেই চড়ক গাছ, নৌকা, দোলনা খাইতেছে মানুষজন। এই হচ্ছে মেলার অনুষ্ঠানের পরের ভিডিও। এতক্ষণ যা বলছি এটা আগে, এটা হচ্ছে পরে। এই যে দেখতে পাচ্ছেন চড়ক গাছে দোলনা খাইতেছে, এটা মেলার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এই যে হাতির খেলা বলছিলাম যে হাতি দেখানো, হাতি খেলানো হবে, এটার ভিতরে হাতি খেলা হয়। আমরা পাশে দেখতে পাচ্ছি একটা হাতি রাখা আছে, এই যে বিশাল এক হাতি রাখা আছে পাশে আমরা দেখতে পাচ্ছি। এবং এই মেলার সেই গেট ছিল সাদা, সাদাইতে ছিল, এখন বাতি বাতি দিয়ে পুরো গেট পাকা ওকে। দেখতে পাচ্ছেন মেলার মাঠে অনেক সুন্দর সুন্দর এবং এই যে বলছিলাম ভূতের বাড়ির কথা, এই সেই ভূতের বাড়ি অনুষ্ঠান হয়ে গেছে, কাজবাজ সব শেষ, শুরু হয়ে গেছে ভূতের বাড়ি অনুষ্ঠান করা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি SUBSCRIBE করবেন এবং ভিডিওটি লাইক দেবেন।